একটি বৃত্তের ব্যাস 14 সেন্টিমিটার হলে বৃত্তের ক্ষেত্রফল ও পরিধি নির্ণয় করুন। আচ্ছা, তাহলে বৃত্তের ব্যাস হচ্ছে 2r, বৃত্তের ব্যাস 2r equal to হচ্ছে 14 সেন্টিমিটার। তাহলে আর ইকুয়াল টু হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর ইকুয়াল টু হচ্ছে কত? 7 সেন্টিমিটার, কারণ কি 7 দুগুণে 14। তাহলে সুতরাং ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার। ঠিক আছে, তো পাই আর স্কোয়ার হলে পায়ের মান কত আমরা জানি নর্মালি 22 ভাগের 7 into R square, R square মানে কত? 7, 7 স্কোয়ার, এত কি বর্গ সেমি। তাহলে 22 ইন্টু 7 দ্বারা 7 স্কোয়ারকে ভাগ করলে একটা 7 থাকে, 22 ইন্টু 7, তাহলে 7 বেশি কত? 140, আর হচ্ছে 14, 154 বর্গ সেমি। ঠিক আছে, এটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে সুতরাং পরিধি, পরিধি ইকুয়াল টু হচ্ছে 2 পাই আর, তাহলে 2 ইন্টু পায়ের মান কত? 22 ভাগের 7 ইন্টু আর এর মান কত? 7, তাহলে 7। পরিধি হচ্ছে সেন্টিমিটারই থাকে, তাহলে 22 দুগুণে কত? 44 সেন্টিমিটার। তো এটাই হচ্ছে আনসার।